আজকে আপনাদেরকে বয়সের অঙ্ক চ্যাপ্টার থেকে অঙ্ক করাবো। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুলিশের বলুন, রেলে, এনটিপিসি, পিএসসি ক্লার্ক সব পরীক্ষায় প্রশ্নগুলো এসে থাকে। তাই আমার সাথে খাতা পেন নিয়ে বসে পড়ুন। এক নম্বর প্রশ্নটা দেখুন। এক নম্বর প্রশ্নটা দেখুন কি বলছে, টিনা ও রাকেশের বয়সের অনুপাত 9:10। 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 4:5। রাকেশের বর্তমান বয়স কত জানতে চেয়েছে। রাকেশের বর্তমান বয়স জানতে চেয়েছে। তাহলে দেখুন কীভাবে সলভ করবো। ব্যাংকের প্রশ্ন, কেন্দ্র সরকারের প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের চাকরির কোশ্চেন যে কোনো রাজ্য সরকারের পরীক্ষায় কমন পেতে পারেন। তাই আপনাদেরকে এই অঙ্কগুলি সলভ করাচ্ছি। অঙ্কগুলো দেখুন, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন কীভাবে মুখে মুখে অঙ্কগুলো সলভ করছি। দেখুন এই অঙ্কটা মুখে মুখে সলভ করা যাবে। 9:10 বলেছে, এদিকে 4:5, এদিকে বয়সের পার্থক্য কত 5, এদিকে 2, তাহলে 5 দুগুণে 10, এদিকে 1, 1 2, আর 2-এর 10 দুগুণে 20, এটা হচ্ছে রাকেশের 20। তাহলে রাকেশের বর্তমান বয়সে 20 বছর। কীভাবে আমরা মুখে মুখে 5 সেকেন্ড অঙ্কগুলো করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খাতা কলমে ভালো করে ডিটেলস বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন বলছে টিনা ও রাকেশের বয়স 9:10, তাহলে 9:10, আর বলছে 10 বছর আগে, 10 বছর আগে, তাহলে এটা হচ্ছে 10 বছর আগে যাচ্ছি, 10 বছর আগে হচ্ছে কত বলেছে 4:5, 4:5। এটা হচ্ছে টিনা, এটা হচ্ছে রাকেশ, এটা হচ্ছে বর্তমান বয়স, এটা হচ্ছে 10 বছর আগেকার বয়স, 10 বছর। দেখুন কীভাবে সলভ করবে। দেখুন বলছে এখানে ডিফারেন্স কত 5, এদিকেও ডিফারেন্স হচ্ছে 5, এই পার্থক্যটা সবসময় সেম থাকবে 5, 5-এর ডিফারেন্স, 5-এর ডিফারেন্স দেখুন। আর এখানে বইতে বলছে 10 বছর আগে, তাহলে আমাদের 5 ইউনিটের ভ্যালু হচ্ছে কত, 5 ইউনিটের ভ্যালু হচ্ছে 10, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত, 1 ইউনিট ভ্যালু হচ্ছে 2। আর দেখুন বলেছে কি, বলছে রাকেশের বর্তমান বয়স, রাকেশের বয়স 10, এই যে 10, তাহলে 10 ইউনিটের ভ্যালু কত, 10 ইউনিটের ভ্যালু 20, 20 বছর। দেখুন কত দিয়ে অঙ্কটি করলাম, অঙ্কগুলো মুখে মুখে হচ্ছে 20 বছর। আর যদি বলতো টিনা বয়স, টিনা, তাহলে এখানে 9 দুগুণে 18, 18, আর রাকেশের বয়স 20 বছর। দেখুন এই পার্থক্যটা সবসময় সেম থাকবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবসময় পার্থক্য ডিফারেন্স, বয়সের পার্থক্য ডিফারেন্স সেম থাকবে। কেউ ধরুন 2020 সালে জন্মাচ্ছে, আর আপনার ভাই যদি 2023 সালে জন্মায়, তাহলে 3 বছর পার্থক্য। এটা জন্ম থেকে প্রতি বছর ওই 3 বছরই পার্থক্য থাকবে। এই ভিত্তিতে অঙ্কগুলো সলভ করা যায়। সেই জন্য আমার পার্থক্য বার করে নিলাম 5, আর বইয়ে বলছে 10, তাহলে 5-এর ভ্যালু 10, তাহলে 1-এর ভ্যালু 2, আর বই বলছে 10 বছর, আর এই যে 10, রাকেশের বর্তমান বয়স 10, তাহলে 10 দুগুণে 20 বছর। বুঝাতে পারলাম না? যদি বুঝতে পারেন আর একবার ভিডিওটি ব্যাকে আসবেন, ব্যাক করে আবার প্রথম দিকে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবার নেক্সট প্রশ্ন যাচ্ছি, দেখুন কীভাবে সলভ করবেন। নেক্সট 2 নম্বর প্রশ্নটা। 2 নম্বর প্রশ্ন বলছে সমীরের বয়স ও তার বাবার বয়সের 1/4 এবং তার দিদির বয়সের 2/3। তাহলে সমীর, রিমা ও তাদের বাবার বয়সের অনুপাত কত? দেখুন ব্যাংকের প্রশ্ন, অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন্দ্র সরকারের প্রশ্ন। এই প্রশ্নগুলি কমন আছে বেশিরভাগ রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায়। দেখুন কি বলছে, সমীরের বয়স তার বাবার বয়সে 1/4, 1/4 মানে 1/4। দেখুন এখানে আমি সমীর বলে লিখলাম এস দিয়ে, তার বাবাকে এফ দিয়ে লিখলাম, আর কি বলছে তার দিদি, তার দিদির নাম হচ্ছে রিমা, এই যে রিমা বলেছে, তাহলে সমীর is to Rima. দেখুন 1/4 বলেছে, 1:4। আবার এদিকে সমীর তার দিদি বলেছে 2/3, 2:3, 2:3। দেখুন এখানে সমীর একবার বলছে 2, আর একবার বলছে এদিকে 1:4, এখানে 1:4, আর একবার সমীরের 2 দিচ্ছে। দেখুন বয়সটা, তাহলে এটা আমি সেম করবো কীভাবে? দেখুন সেম করব, এটাকে 1 দিয়ে গুণ করব, এটাকে 2 দিয়ে গুণ করব, তাহলে সমান হয়ে যাবে। দেখুন 2:8, আর এদিকে দেখুন 2:3। অতএব আমরা বলতে পারি, দেখুন এবারে সমান বেরিয়েছে সমীর, রিমা আর বাবা, এ বলে লিখলাম। দেখুন সমীর কত 2, রিমার হচ্ছে 3 আর বাবার বয়স পড়েছে 8 পেয়ে গেছি। তাদের অনুপাতগুলো পেয়ে গেলাম, অনুপাত হচ্ছে 8। বুঝতে পারলাম কীভাবে বার করলাম? তাদের বয়স অনুপাত 2:3:8। তারপরে দেখুন 3 নম্বর প্রশ্নটা কি বলছে, বলছে 10 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 3 গুণ। 10 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 3 গুণ। 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? দেখুন কেন্দ্র সরকারের প্রশ্ন, এলআইসি প্রশ্ন, ওই প্রশ্নটি খুব ভালো। দেখুন কীভাবে সলভ করবেন। বলছে 10 বছর আগে, এটা হচ্ছে একটা লাইন টেনে, এটা হচ্ছে বর্তমানের বয়স, আর এটা হচ্ছে 10 বছর আগে। 10 বছর আগেকে পিতাকে আমি, পুত্রকে আমি পদে শুরু করলাম, পুত্র, আর পিতাকে আমি পি দিয়ে বলে লিখলাম। দেখুন বলছে 3 গুণ, তাহলে পুত্র বয়সে যদি 1 হয় এটা 3। তারপরে বলছে কি বলছে দেখুন, তারপরে বলছে 10 বছর পর পুত্রের বয়সে দ্বিগুণ হবে, তাহলে এটা 1:2। দেখুন কি বলছে 10 বছর, এটা হচ্ছে 10 বছর আগেকার, এটা হচ্ছে 10 বছর পরে। দেখুন তাহলে বয়স ডিফারেন্স কত হচ্ছে 1, এটারও ডিফারেন্স কত, পার্থক্য 1। আমি কি বললাম সবসময় পার্থক্য সেম থাকবে। দেখুন বলছে 10 বছর আগেও পুত্রের বয়স যা ছিল 10 বছর পরেও তাই আছে। এটা কি কোনোদিন হয়? 10 বছর আগেও যা থাকবে 10 বছর পরেও তা থাকবে, কোনোদিন হবে না। তাই এটা কীভাবে পার্থক্যটা কীভাবে সেম বার করবেন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বার করবেন পার্থক্যটা। দেখুন পার্থক্যটা কীভাবে বার করবেন, প্রথম এ দুটো পার্থক্য নেবেন 1, আর এটা হচ্ছে কত পার্থক্য 2। এরপর এদেরকে গুণ করবেন, এটাকে 1 দিয়ে গুণ করবেন আর এটাকে 2 দিয়ে গুণ করবেন, তাহলে দেখুন বেরিয়ে যাবে। কত বেরোচ্ছে দেখুন দেখুন এটি বেরোচ্ছে কত, 1:3, এটা 2:4। দেখুন এবার পার্থক্য পেয়ে গেছি 1, আর এটারও 1। দেখুন এবার 10 বছর আগে ছিল 1 বছর বয়স, 10 বছর পর হচ্ছে 2 বছর বয়স, পার্থক্য পেয়ে গেছি 1 বছর। আর আমাদের বইয়ের পার্থক্য বলছে 10 বছর, এই 10 বছর 20 বছর, এই যে এদিকে 10 যাচ্ছে এদিকে 10, তাহলে 20 বছর পার্থক্য। তাহলে একের ভ্যালু যদি 20 হয়, কী বলেছে তাদের বয়সের অনুপাত বার করতে বলেছে। তাহলে আমি একের ভ্যালু যদি 20 হয় তাহলে তিনের ভ্যালু কত, এই তিনের ভ্যালু বার করছি, 10 বছর আগেকারই বার করছি, তাহলে 3 20 60, তিনের একের ভ্যালু যদি 20 হয় তাহলে তিনের ভ্যালু কত, তিনের ভ্যালু হচ্ছে 60। তাহলে দেখুন 60, আর এটা হচ্ছে কত, কী বলেছে পিতা পুত্রের তাদের বয়সে অনুপাত বার করতে বলেছে। তাহলে এখানে 20 20 10 বছর আগেকার বার করছি, তাহলে আমি 10 10 যোগ হবে, আর এদিকে 60 আর 10 যোগ হবে, 60 আর 60 প্লাস 10 যোগ সমান কত হচ্ছে 30:70। তাহলে 0 0 যদি কেটে যায় 3:7। তাদের বর্তমান বয়স হচ্ছে কত, তাদের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 3:7। বুঝতে পারলাম। এরপর একজন লোকের বর্তমান বয়স তার মায়ের বয়সে 2/5, 4 বছর পর তাদের বয়স মায়ের বয়সে অর্ধেক হবে। মায়ের বর্তমান বয়স কত? দেখুন ম্যাথে পড়েছিল 2009 সালে। বলছে একজন লোকের বর্তমান বয়স তার মায়ের বয়সে 2/5, তাহলে মা বলে দিলাম আর এটাকে ব্যক্তিকে, তাহলে মায়ের বয়স কত বলছে 2/5, এদিকে 2:5। আর 8 বছর পর, 8 বছর পর কী বলছে দেখুন, 8 বছর পর বলছে মায়ের বয়সে অর্ধেক হবে, তাহলে 1:2। দেখুন এদিকে পার্থক্য কত বলছে 3, আর এদিকে পার্থক্য কত দিচ্ছে 1। তাহলে পার্থক্য সেম থাকছে না, বরং 8 বছর পর বয়সটা কমে যাচ্ছে। যে বর্তমান থেকে যাচ্ছে 8 বছর পর বয়স কমে যাচ্ছে, তাহলে বয়সটাকে আমি সেম করব। কীভাবে সেম করব? সে একই পদ্ধতি সেম করবো। এটা পার্থক্য দেখুন কত, এটা পার্থক্য হচ্ছে 3, আর এটা পার্থক্য হচ্ছে কত 1। তাহলে এটাকে গুণ করব কত দিয়ে? এটাকে গুণ করব 1 দিয়ে, আর এটাকে গুণ করব 3 দিয়ে। তাহলে কত বেরোচ্ছে আমাদের? দেখুন বেরোচ্ছে 3 দুগুণে, এদিকে 1 গুণলে 2 1 2 is to 5, আর এদিকে 3 1 3, 3 দুগুণে 6। এটা হচ্ছে বর্তমান বয়স, এটা 8 বছর পর। দেখুন বর্তমান বয়স থেকে 8 বছর পর বয়সটা বাড়ছে, তাহলে আমাদের ডিফারেন্স কত? আমাদের বেরোচ্ছে 1 ইউনিট, বই বলছে 8 বছর। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি 8 বছর হয়, মায়ের বর্তমান বয়স কত? মায়ের বর্তমান বয়স হচ্ছে কত? এটা হচ্ছে মা, এটা হচ্ছে ব্যক্তি, সরি এখানে ভুল হয়েছিল, এটা হচ্ছে ব্যক্তি, এটা হচ্ছে মা। তো এটা হচ্ছে ব্যক্তির বয়স, এটা হচ্ছে মায়ের বয়স। তাহলে আমাদের 1 বছর পার্থক্য, বই বলছে 8 বছর পার্থক্য। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 8 বছর হয়, তাহলে 5 ইউনিটের ভ্যালু কত? 5-এর ভ্যালু 40। তাহলে মায়ের বর্তমান বয়স কত? 40 বছর।
আজকে আপনাদেরকে একটা সত্যি কথা বলবো, কোনো ইউটিউবার চায় না আপনারা চাকরি পান, তা নাহলে ওদের ভিডিওগুলো ভিউ হবে না। আমি খুব কষ্ট করে রেলে গ্রুপ ডি চাকরি পেয়েছি, তাই এতদিন আপনাদের ভিডিও দিতে পারিনি। আমি চাই আপনারা চাকরি পান, তাই রাত জেগে 2 বছর পর সময় পেয়েছি, তাই রাত জেগে ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি জানি কোথা থেকে প্রশ্নগুলো আসে, কোন বই থেকে কমন পড়ে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
বুঝতে পারলাম? এরপর যাব নেক্সট প্রশ্ন। দেখুন পাঁচের দাগেটা কী বলছে? পাঁচের দাগে বলছে দুইজন লোকের বয়সের পার্থক্য 16 বছর। দেখুন প্রথমেই বলেছে পার্থক্যটা বলে দিচ্ছে, তাহলে আমাদের কোনো চিন্তা রইল না। পার্থক্য কত? 16 বছর। যদি 6 বছর আগেকার বড় জনের বয়স ছোটো জনের বয়সে 3 গুণ হয়, তাহলে বর্তমান বয়স কত? তাহলে বড়
আর ছোটো কী বলছে 3 গুণ, তাহলে 3:1, তাহলে পার্থক্য কত 2 ইউনিট। আর বইয়ের পার্থক্য কত বলছে 16, তাহলে 1 ইউনিটের ভ্যালু 8। কী বলেছে এরপর দেখুন বড়োর বয়স কত, তাহলে তাদের বর্তমান ও তিনজনের দুজনে বার করতে হবে, তাহলে তাদের বর্তমান বয়স কত, তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 8 হয় তাহলে 3 ইউনিট বয়স কত, 3 ইউনিটের বয়স 3-এর ভ্যালু 24, আর ছোটো কত, ছোটো হচ্ছে 8, তাহলে 8 বছর আর একজনের কত 24 বছর। তাহলে দেখুন বলেছে 6 বছর আগে, এটা বলছে 6 বছর আগেকার, তাহলে বর্তমান বয়স কত, এখানে 6 যোগ হবে, 6 যোগ করে দিন, তাহলে বর্তমানে বেশ হয়ে যাব 6। তাহলে ছোটোর বয়স হতো কত 24, আর বড়োর বয়স হচ্ছে কত, এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে বড়, বড় বয়স হচ্ছে 30। দেখুন অঙ্কগুলো 5 সেকেন্ড নিয়ে অঙ্কগুলো হচ্ছে বোঝাচ্ছি বলে একটু বড় হচ্ছে। দেখুন কীভাবে বার করলাম, প্রথম বললাম বলে দিচ্ছি দেখুন 2 বছর বয়সের পার্থক্য 16 বছর, যদি 6 বছর আগে তাদের বড় জনের বয়স ছোটো বয়সের 3 গুণ হয়, তাহলে বড় 3 ছোটোর 1, তাহলে ওদের পার্থক্য কত, পার্থক্য বলেছে 2, আমাদের বেরিয়েছে 2, বই বলছে 16 বছর পার্থক্য, তাহলে 2 ইউনিটের ভ্যালু যদি 16 হয় তাহলে 1 ইউনিটের ভ্যালু 8, তাহলে বড় 3 24 আর 1-এর 8 পেয়েছি, তাহলে এটা হচ্ছে 6 বছর আগেকার 8 বছর আর 24 বছর এটা বের হয়েছে, তাহলে বর্তমানে এলে 6 বছর যোগ হবে, তাহলে ছোটোর বয়স হলো 24 আর বড়োর বয়স হলো 30। বুঝতে পারলাম। এরপর নেক্সট কোশ্চেনে দেখুন কী বলছে, সাতের দিকেরটা, 6 বছর পর রিঙ্কুর বয়স হবে তার বাবার বয়সে 3/7, মানে 3/7। 10 বছর আগে তাদের বয়স অনুপাত ছিল 1:5। রিঙ্কুর বাবার বর্তমান বয়স কত? রিঙ্কুর বাবার বর্তমান বয়স দেখুন কীভাবে বার করবেন, সেই 10 বছর পেঁচিয়ে যাবো, এদিকে 6 বছর পেঁচিয়ে যাবো। দেখুন এখানে রিঙ্কু আর বাবা। কি বলছে? 6 বছর পর, 6 বছর পর আর 10 বছর আগে। এর আগে আগে উপরটা 10 বছর আগে করছি, 10 বছর আগে হলে 1:5, এটা হচ্ছে বর্তমান, আর এটা হচ্ছে 6 বছর পর, এটা হচ্ছে 10 বছর আগে। 1:3:7, এটা 6 ইয়ার, এটা 10 ইয়ার্স। দেখুন পার্থক্য পেয়ে গেছি, দুদিকে সেম আছে 2 আর এদিকেও 2, তাহলে 2 ইউনিটের ভ্যালু কত? কত? 10। এটা হচ্ছে বর্তমান বার করছি, দেখুন 6 আর এদিকে 10 16। 2 ইউনিটের ভ্যালু যদি 16 হয় তাহলে 1 ইউনিটের ভ্যালু কত? 1 ইউনিটের ভ্যালু 8। কী বলছে? রিঙ্কুর বাবার বর্তমান বয়স কত? রিঙ্কুর বাবার বর্তমান বয়স হচ্ছে, তাহলে 10 বছর আগেকারই বার করছি, 5 8 40, তাহলে 5-এর ভ্যালু 40। তাহলে 10 বছর আগে, তাহলে 10 বছর এদিকে এলে যোগ হবে, নিচে দিন 10 বছর যোগ হবে, তাহলে 10 যোগ, তাহলে কত হচ্ছে? 50 বছর বয়স। রিঙ্কুর বাবার বয়স কত? 50 বছর। এই হলো আজকে প্রশ্ন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের কোনো যদি প্রশ্ন আটকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি সলভ করে দেবো। Okay, thank you.